শুরু হতে I S L আর মাত্র কয়েকটা দিন বাকি। মোহনবাগান, মহামেডান আর ইস্টবেঙ্গল তিন প্রধান একসঙ্গে মাঠে নামছে।
ইস্ট বেঙ্গল।
ডুরান্ড থেকে ঠিক কোন জায়গাগুলো তোমার নজরে পড়েছে? তিন প্রধানের মোহামেডানটা বাদ দিলাম, ইস্টবেঙ্গল মোহামেডান, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান একটু যদি শুধরে নেয় ওই জায়গাটা, তাহলে অন্যরকম হয়তো ঘুরে দাঁড়াবে।
দেখো, তিনটে বড় দল এই ফার্স্ট টাইম I S L খেলছে, এটা একটা অন্য বড় ব্যাপার। এটা আমাদের তিনটে বড় ক্লাব খেলছে, মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথম খেলছে, অন্য দুটো ক্লাব তেরো বছর ধরে খেলছে। সেখানে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে। ইস্টবেঙ্গল মোহনবাগান অনেক ভালো টিম করেছে, আমরাও ভালো টিম করেছি। আর আশা করব তিনটে টিমই এই আইএসএলে ভালো ফল করবে।
মোহনবাগানের ডিফেন্স, ইস্টবেঙ্গলের ডিফেন্স, একই জায়গায় দুই দলেরই সমস্যা, সেক্ষেত্রে কি পরামর্শ থাকবে তোমার অভিজ্ঞতা থেকে?
না, সেটা নিশ্চয়ই মোহনবাগান ইস্টবেঙ্গল কোচেরা আগামী দিনে সেটাকে ঠিক করবে। এবং ধরো অনেক ভালো ভালো খেলোয়াড় মোহনবাগান ইস্টবেঙ্গলে আছে, সেই জায়গা থেকে আমার মনে হয় একটা অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে।
যে বলছে অনেক অনেকে যে বলছে মোহনবাগান মাথা ভারী দল, এটা তোমার কাছে কতটা মানে সঠিক লাগে?
কারণ হ্যাঁ, না, এটা নিয়ে আমি মন্তব্য করবো না, যেন ওরা আমাদের চির প্রতিদ্বন্দ্বী এবং ভালো টিম। আশা করবো তিনটে টিমই ভালো।
তিনটে দিনই ভালো খেলবে। আর মোটামুটি এমন কোনো প্লেয়ার আছে যেটা তোমার চোখে পড়েছে ডুরান্ড থেকেই, সে হয়তো অন্যরকমভাবে মেলে ধরতে পারে?
মোহনবাগানের ইস্টবেঙ্গলের প্রচুর ভালো খেলোয়াড় আছে, সাহালের মতো খেলোয়াড় আছে, নন্দকুমারের মতো খেলোয়াড় আছে, ভালো ভালো খেলোয়াড় আছে। সেখানে আমার মনে হয় একটা বড় প্রতিদ্বন্দ্বিতা হবে, যেখান থেকে তিনটে বড় দলের একটা এই প্রথম আইএসএল খেলবে, আর সমর্থকও প্রচুর সংখ্যক মাঠে আছে।
ফুটবলের সমর্থক হিসাবে আশাবাদী যে যেহেতু তিনটে ক্লাবই খেলছে, একটা ট্রফি বাংলাতেই হয়তো আসতে চলেছে।
আস আস I S L.
Thank you দীপুদা।